প্রচণ্ড গরম আর এখন পিঠে খাওয়ার অফ সিজন, তবুও মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে বন্ধুরা, আর ঠান্ডা পড়ছে। এই পরিবেশে, এই ওয়েদারের মধ্যে নিয়ে এলাম খুব সুন্দর একটি পিঠের রেসিপি, মুগের পুলি। হ্যাঁ, চিনির মুরকি ভাজা মুগের পুলি। এটা একটি দারুণ লোভনীয় স্বাদের মুগের পুলি। যদি এইভাবে তৈরি করেন তাহলে 1 থেকে 1.5 মাস আপনারা ঘরে সংরক্ষণ করে খেতে পারেন। এটা আমি নিজে ছোটোবেলায় খেয়েছি। এখানে দেখুন মুগের ডাল নেব। এখানে মিডিয়াম ডালের তো কোয়ালিটি থাকে 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার। তা এটা একদম সোনা মুগ নয়। আর মুগের পুলিটা এই ডালটাতেই বেশি ভালো হয়। তো মিডিয়াম মানে 2 নাম্বার যে ডালটা দেখবেন হলুদ হলুদ, সেই ডালটা নিয়েছি। এখানে পরিমাণ বুঝে 200 গ্রাম, 200, 250 গ্রাম ডাল হবে। হ্যাঁ বন্ধুরা, 250 গ্রাম মুগের ডাল প্রথমে শুকনো কড়াইতে হালকা ব্রাউন কালার ভেজে তারপরে ডালটাকে হালকা সিদ্ধ করতে হবে। যেটা বলছিলাম, এই মুগের পুলিটা আপনারা অনেক দিন সংরক্ষণ করে খেতে পারেন যদি সঠিকভাবে তৈরি করতে পারেন। এতটুকু কিন্তু নষ্ট হবে না, মানে উইদাউট ফ্রিজ ছাড়া। কারণ নর্মালি আমরা শীতকালে তো পিঠে খাই, তবুও মাঝে মধ্যে তো মানুষের মন খেতে ইচ্ছা করে, তাই তৈরি করলাম। এইটা আপনারা উইদাউট ফ্রিজ ছাড়াও কিন্তু অনেক দিন তৈরি মানে রেখে খেতে পারবেন। তা ডালটা দেখুন ব্রাউন কালার হয়ে গেছে, খুব বেশি ভাজবো না, মানে একদম কড়া করে ব্রাউন কালার এইভাবে ভেজে জল দিয়ে দিলাম পরিমাণ মতো। এবার হাই ফ্লেমে গ্যাসটা থাকবে, ডালটা ফুটতে থাকবে আর নাড়তে হবে। তা নাড়তে নাড়তে এই ফেনাগুলো যতক্ষণ উঠবে ততক্ষণ ফেনাগুলো আমাকে ফেলে দিতে হবে। আপনারা আর একটা কাজও করতে পারেন, ডালটা ভাজা হয়ে গেলে সেটাকে জল দিয়ে 3-4 মিনিট ভিজিয়ে রেখে তারপর ভালোভাবে চটকে পরিষ্কার করে ধুয়ে ফেনাটা ফেলে দিয়েও কিন্তু ডালটা সিদ্ধ হয়। তা ডালের মতো পরিমাণ মতো নুন আর একটু সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে আবারও নাড়বো। তা দেখুন পুরো গেজে গেজে উঠছে। তা এইগুলো ফেলে দেবো ডাল থেকে, একদম সম্পূর্ণ ডালে কোনো গেজা গেজা এইগুলো থাকবে না, পুরোটা ফেলে দেবো। দিয়ে ডালটা সিদ্ধ করতে হবে এমনভাবে, মানে ডালটা সিদ্ধ হয়ে যাবে কিন্তু গোটা গোটা থাকবে। এইবার মানে ফেনাটা ফেলে দেওয়া হয়ে গেছে। এইবার কিন্তু মিডিয়াম ফ্লেমে এটাকে আমি ঢাকা দিয়ে ডালটা সিদ্ধ করবো। তা দেখুন ডালটা একদম খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে, গোটা আছে কিন্তু জলটাও শুকিয়ে গেছে। এই সময় এর মধ্যে পরিমাণ মতো আখের গুড় দিতে হবে। মানে পিঠাটা আপনারা যেমন মিষ্টি খাবেন, খুব বেশি মিষ্টি হলেও তো ভালো লাগবে না, কারণ এর মধ্যে পুর যাবে। তো এখানে 250 গ্রাম গুড়, মানে 250 গ্রাম মুগ ডালের সিদ্ধ হয়েছে, তার মধ্যে আমি 150 গ্রাম আখের গুড় দিলাম। আর এর মধ্যে এই গুড়টাতে ভালোভাবে আগে মিক্সড করে নেব, তারপর চালের গুঁড়ি দিতে হবে। চালের গুঁড়ি দিয়ে আটাটা তৈরি করতে হবে। তাই এইভাবে ভালোভাবে দেখুন গুড়টা দেওয়ার পর ডালটা কিন্তু একটু ঘেটে গেছে, আর যেহেতু খুব সুন্দর সিদ্ধ হয়েছে ডালটা খুব ভালো, আর ডালটা কিন্তু পাতলা হয়ে গেছে। এইবার এই ডালের মধ্যে পরিমাণ মতো আমি চালের গুঁড়ো দেবো। চালের গুঁড়ো দিয়ে এটা মিডিয়াম ফ্লেমে নাড়তে হবে। বন্ধুরা, দুজন লাগে অন্তত এই পিঠেটা তৈরি করার জন্য। তা দেখুন চালের গুঁড়ো দিয়ে নাড়তে থাকবো। চালের গুঁড়ো, গুড় আর মুগ ডাল খুব সুন্দরভাবে মিক্সড হয়ে সুন্দর একটি ডো তৈরি হবে। যতক্ষণ না সুন্দর একটা ডো তৈরি হচ্ছে শুকনো, ততক্ষণ গ্যাসের ফ্লেমটা লোতে দিয়েই কিন্তু কন্টিনিউয়াসলি এটা নাড়তে হবে, যাতে গুড় মুগ ডাল কোথাও দলা পাকিয়ে না থাকে। খুব সুন্দর একটা ডো তৈরি হবে। আর এই ডোটাতেই কিন্তু আমাদের আজকের মুগের পুলি তৈরি হবে। আর এটা যারা খেতে পছন্দ করেন, মানে যারা পরিচিত আছেন এই মুগের পুলির সঙ্গে, তারা তো স্বাদটা ডেফিনেটলি বুঝবেন। আর যারা জানেন না তাদের সেই সব বন্ধুদের উদ্দেশ্যে বলছি, এই মুগের পুলি পিঠা একবার তৈরি করে খেয়ে দেখবেন, সব পিঠার স্বাদকে হার মানিয়ে দেবে। এই সুন্দর একটা ডো তৈরি হয়েছে। এবার এটা আমি নামিয়ে নেব। নিয়ে একটা আপনারা যদি ডোটা খুবই শক্ত হয় একটা ভিজা কাপড় দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবেন। ভিজা কাপড়টা চিপে, পরিষ্কার ভিজা কাপড় চিপে ঢাকা দিয়ে তৈরি করবেন, রেখে দেবেন। এবার আমি একটা পুর তৈরি করব। তো প্রথমে এক চামচ ঘি দিয়ে দিলাম পুরটা তৈরি করার জন্য। আপনারা এই পুরটা যাদের বাড়িতে শুধু মানে প্রচুর পরিমাণে দুধ আছে, গরু আছে, তারা দুধের পুরো ক্ষীর করেও দিতে পারেন। তা আমাদের তো সব কিছু কিনে খাওয়া, তাই আমাদের পক্ষে পসিবল নয় যে 5-7 কিলো দুধ জাল করে ক্ষীর তৈরি করা। তাই ঘি দিয়ে প্রথমে সুজিটা ভেজে নিলাম। আর এর মধ্যে কিছু কিশমিশ দিয়ে দিলাম, নারকেল কোড়া দিয়ে দিলাম। সুজিটা ভালো করে ভেজে নিয়ে নারকেল কোড়া আর কিছু কিশমিশ দিয়ে দিলাম। এটাও সুজির সঙ্গে মানে ঘিয়ের সঙ্গে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা এই সময় একদম লোতে রেখে দিতে হবে। আপনারা চাইলে কাজু গুঁড়ো করে এর মধ্যে দিতে পারেন, গোটা কাজু নয়, কাজু গুঁড়ো করে, তাহলে টেস্ট ভালো হবে।
এইবার দুধ দিয়ে দেবো। দুধ দিয়ে এটাকে একটা সুন্দর পুর তৈরি করব। দুধ দিয়ে দিলাম, আর এই পুরটা খেতেও কিন্তু খুব সুন্দর হবে। মানে কিশমিশ দেওয়া আছে, দুধ, নারকেল আর সুজি। আপনারা চাইলে শুধু নারকেলেরও তৈরি করতে পারেন। এটা ডিপেন্ড করছে পুরটার ভিতর কে কেমন খেতে পছন্দ করে সেইটা। এবার ভেজে রাখা সুজিটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে পুরো মানে দুধটা শুকিয়ে যাবে আর সুন্দর একটা পুর তৈরি হবে সুজি, নারকেল, কিশমিশ আর দুধের। যেসব বন্ধুরা নিরামিষ কিচেন সাবস্ক্রাইব করে পাশে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমার বড়দের অনেক প্রণাম, ছোটদের অনেক ভালোবাসার শুভেচ্ছা, সমবয়সীদের একরাশ শুভেচ্ছা জানাচ্ছি। আর আপনারা এই পিঠেটা অবশ্যই তৈরি করে খাবেন। পুরটা রেডি হয়ে গেছে। আর দেখুন মুগ ডালটা কী অবস্থায় আছে। তো এটা তৈরি করার সময় প্রথমেই একটু সর্ষের তেল বা ঘি আমাকে অবশ্যই হাতে মেখে নিতে হবে। হাতে মেখে নিয়ে প্রথমে এর থেকে খানিকটা পরিমাণ মানে মুগ ডালের যে ডোটা তৈরি করেছিলাম সেই ডালটা নিয়ে খুব ভালোভাবে মাখতে হবে। প্রথমে হাতে কিন্তু তেল মাখিয়ে নিতে হবে বন্ধুরা। হাতে তেল মাখিয়ে নিয়ে হালকা চালের গুঁড়ো হোক, ময়দার গুঁড়ো হোক, দিয়ে কিন্তু মাখাতে হবে। মাখিয়ে তারপরে সুন্দর সুন্দর পুলি পিঠা তৈরি করতে হবে। তা আমি খুব বড় বড় একটা পিঠা তৈরি করব। এই পিঠাগুলি নর্মালি ছোট ছোট তৈরি করে, কিন্তু আমার হাতে এত সময় নেই, সেই জন্য আমি এত একটু বড় বড়ই পুলি পিঠা তৈরি করব। পিঠের স্বাদ সব একই রকম, ছোট বড় ওটা ম্যাটার করে না, ম্যাটার করে কিভাবে তৈরি করেছি। দেখুন অনেকটাই পুর দিয়ে দিলাম। এবার মুখটাকে আমি সিল করে দেবো। তো এইভাবে ডিজাইন করতে পারেন, যে যেমন পারেন ডিজাইনও করতে পারেন বা নর্মালও কিন্তু রাখতে পারেন। এইভাবে খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেল একটা মুগ ডালের পুলি পিঠা। এইভাবে একে একে আমি সব পুলিগুলো তৈরি করে নেব। এখনও অনেক কাজ বাকি বন্ধুরা। তো যদি ভালো লাগে নিরামিষ কিচেনের রেসিপি তাহলে প্লিজ সাবস্ক্রাইব my channel, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। এই মুগের পুলিগুলো পিঠা তৈরি হয়ে গেছে, দুটো বল তৈরি করেছে আমার মেয়ে। এইবার আমি এটাকে ভাজবো। এখানে রাইস ব্রান অয়েল দিয়ে দিলাম, আপনারা চাইলে রিফাইন অয়েল দিয়েও ভাজতে পারেন।
আর তেলটা আমাকে বুঝে দিতে হবে, খুব হাই ফ্লেমে হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে দিতে হবে, নাহলে পিঠেগুলো পুড়ে যাবে, ভাজা হবে না। তা এতগুলো পিঠে তো আমার একবারে হবে না, তাহলে কড়াই ভর্তি করে তেল দিতে হতো। তা অল্প অল্প করে মানে চারবার করে এই পিঠেগুলো আমি ভাজবো। এক গামলা আমার পিঠে হয়েছে, চারবার করে ভাজতে হবে। এই পিঠাগুলো একটু বড় কড়াইতে ভাজলেই ভালো হয়, মানে খোলামেলা। আর তেল খুব বেশি টানে না বন্ধুরা, কিন্তু তেল একটু মানে চিতনে টাইপের কড়াইতে ভাজলে ভালো হয়। তাই এইভাবে আমি পিঠেগুলো ভাজা হয়ে গেছে, এবার ছেড়ে দেবো। আর একটা কালারটা জাস্ট অসাধারণ এসছে, পুরো টকটকে কালার হয়েছে। আর ফেটে গেলে তো আরও ভালো, কারণ ওটা যদি পুর ঠিকভাবে হয় তাহলে এভাবে একটু ফেটে যায়। উপরে মুচমুচে আর ভিতরে খুবই নরম, দারুণ একটা পিঠা রেসিপি। তো এইভাবে পিঠেগুলো সব ভাজা হয়ে গেছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। দেখুন এক গামলা পিঠে হয়েছে, খুব মুচমুচে। এটাকে আবার মুরকি করব, চিনির মুরকি। আর যদি আপনারা চিনি খেতে পছন্দ না করেন, মুরকি করতে পছন্দ না করেন, তাহলে এভাবেও খেতে পারেন, এভাবেও খাওয়া যেতে পারে। তা চিনির মুরকি করার জন্য এখানে এক বাটি চিনি নিয়ে নিয়েছি, 300 গ্রাম চিনি আছে। যতটা নিয়েছি চিনি তার এক বাটি জল দিলেও হয়ে যেত, আমি দু বাটি দিয়ে দিয়েছি, বেশি দিয়ে দিয়েছি, মানে বেশি দিলে বেশিক্ষণ গ্যাস পোড়াতে হবে বন্ধুরা। এক বাটি না দিলেও হতো, সামান্য দিলেই হয়ে যেত। তো এখানে লবঙ্গ আর দারচিনি এলাচ দিয়ে দিলাম, তাতে ফ্লেভারটা ভালো আসবে। আর চিনির শিরাটা মেন ইম্পর্টেন্ট। দেখুন জ্বালাতে জ্বালাতে এটা একটু হাতে সময় নিয়ে জ্বালাতে হবে। জ্বালাতে জ্বালাতে যখন দেখব সাইডগুলো একদম মানে লেগে যাচ্ছে চিনিগুলো, আর দেখুন আঁশ উঠছে, মানে দেখেই বোঝা যাচ্ছে একটা আঁশ উঠছে, আর সাইডগুলো একদম লেগে যাচ্ছে মানে চিনিতে, তাহলে বুঝতে হবে এর মধ্যে কিছু দিলে মুরকি হয়ে যাবে সঙ্গে সঙ্গে। তা আজ আমরা এই মুগ ডালের যে ভাজা পিঠেগুলো সেটাই মুরকি করব। আর এবার এটা ঢেলে দেবো বন্ধুরা। এটা করতে একটু দুজন লাগে, যেহেতু আমি একা করছি, আর দুবার করে করলে ভালো হতো, কারণ কড়াইটা মানে পিঠে তো অনেকগুলো হয়েছে, কড়াইটা একদম ছোট হয়ে গেছে। আর একটু বড় হলে ভালো হতো, বা পিঠাগুলো একটু কম করলে ভালো হতো। তো দেখুন এইভাবে উল্টে পাল্টে দেবো। আর এটাকে ঠান্ডা করতে আমাকে টাইম দিতে হবে। যে চিনিগুলো সেগুলো গায়ে একদম গজার মতো জড়িয়ে থাকবে।
তাই হচ্ছে আজকের মুগের পুলি পিঠা, ভাজা পুলির পিঠা। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আপনারা কমেন্টস করলে আমিও মোটিভেটেড হব আরও নতুন নতুন রেসিপি আপনাদের জন্য নিয়ে আসার। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কমেন্টস করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। টাটা, বাই বাই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন। আর এরকম মুগের পুলি বানিয়ে আপনারা খান এবং বাড়ির সবাইকে খাওয়ান, দেখবেন ভীষণ খুশি হবে আর সারা জীবন মুখে লেগে থাকবে।